আসসালামু আলাইকুম বাচ্চা কাচ্চারা, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছো। আজকের ক্লাসে আমরা টোটাল ফার্স্ট পেপারের উপর কেমিস্ট্রি প্রথম পত্রের উপর যতগুলো চ্যাপ্টার রয়েছে সবগুলোর উপর এমন একশোটা এমসিকিউ সলভ করার চেষ্টা করব যেগুলো টাইপ ভিত্তিকে সলভ করলে ইনশাল্লাহ তুমি পরীক্ষায় কমন পেয়ে যাবা। চলো আমরা শুরু করি। প্রথম চ্যাপ্টার হচ্ছে গুণগত রসায়ন। টোটাল যেহেতু সবগুলোর উপরের একশোটা, আমরা এক থেকে টানা একশো নাম্বার দিয়ে গিয়েছি এবং চিন্তা করার কোনোই কারণ নাই। আমি এই ক্লাসটার করার পরবর্তীতে ক্লাসের যে পিডিএফটা রয়েছে সেটা তোমাদেরকে আমি দিয়ে দিব এই পোস্টে বা এই ভিডিওটার কমেন্ট বক্সে ইনশাল্লাহ। এটা নিয়ে প্যারা খাওয়ার কোনো দরকার নেই। দেখো প্রথমে বলছে যে নিচের কোনটা আসলে আইসোটোন। আইসোটোন মানে কি? দেখো isotope, isotone, isobar, iso electronic. Iso শব্দের অর্থ হচ্ছে সমান। এখন যদি কখনো বলে আইসোটপ, লাস্টে আছে প, প্রোটন সংখ্যা সমান। আইসোটোন লাস্টে দন্তন্য, নিউট্রন সংখ্যা সমান। আইসো ইলেকট্রনিক, ইলেকট্রন আছে আইসো, তার মানে ইলেকট্রন সংখ্যা সমান। যদি কখনো বলে আইসোবার, বৈষণ্যরা আছে, ভর সংখ্যা সমান। এই সবগুলো জিনিস আমি শুধু দেখো এক দুইটা সলভ করাচ্ছি, বাকিগুলো একটু তুমি দেখে নিও, আমার কথা অনুসারে বাকিগুলো সলভ করে নিও। সো দেখো যদি আমি নিউট্রন সংখ্যার কথা বলি, নিউট্রন সংখ্যা কেমনে জানি? এই দুইটা সংখ্যার বিয়োগফল হচ্ছে নিউট্রন। তাহলে এখন দেখো এই সম তিরিশ থেকে যদি আমরা চোদ্দ বিয়োগ করি তাহলে ষোলো পাওয়া যায়, বত্রিশ থেকে যদি ষোলো বিয়োগ করি ষোলো পাওয়া যায়। অর্থাৎ প্রথমেই দেখো এইটার নিউট্রন সংখ্যা এবং এইটার নিউট্রন সংখ্যা সমান, অর্থাৎ প্রথম উত্তরটাই হচ্ছে ক। বাকি যখন তুমি এক নম্বরের অপশনে উত্তরটা পেয়ে যাবা, বাকিগুলো ঘাটাঘাটি করার দরকারই নাই, প্রয়োজনীয়তাই নাই আসলে। আচ্ছা ঠিক আছে, তার পরবর্তীতে দেখো এই যে আইসোটোপ, আইসোটোন, তার পরবর্তীতে এই যে এরা পরস্পরের কি, দেখো যদি ভর সংখ্যা উপরের গুলো সমান হইতো হয়ে যেত আইসোবার, নিচের প্রোটন সংখ্যা সমান হতো তাইলে হইতো আইসোটোপ। এখন দেখো আইসোটোপ এবং আইসোটোন, আইসোটোপ এবং আইসোবার কোনোটাই না। তাহলে আমরা এখানে বিয়োগ করি তো দেখি এদের আহ নিউট্রন সংখ্যাটা কত, এটা হচ্ছে ষোলো, এটাও হচ্ছে ষোলো, এটাও হচ্ছে ষোলো। তার মানে এরা পরস্পরের কি হবে, এরা পরস্পরের আইসোটোন হবে। তার পরবর্তীতে দেখো এখানের মধ্যে ভালো করে খেয়াল করো কোনটা আইসোটোনের উদাহরণ। একই কথা, জাস্ট তুমি এখানের মধ্যে একটু দেখো, বারবার পরীক্ষায় আসছে আইসোটোনটাই বারবার বিয়োগ করো, কোন দুইটার বিয়োগফল আসলে সমান, কোন জিনিস নিচ থেকে উপরটা বিয়োগ করো, ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা, দেখো কোনটার আসলে বিয়োগফলটা সমান, সেটাই তোমার উত্তর হয়ে যাবে ইনশাআল্লাহ। তার পরবর্তীতে দেখো এখানের মধ্যে বলছে কি মিল আছে, দেখো ভালো করে খেয়াল করো। আমি বলেছি কিন্তু সবসময় মনে রাখতে হবে isotope, isotone, isobar, iso electronic. তো তোমাদের এইচএসসি তে সব থেকে আইসোটোনটা বেশি আসে, আইসো ইলেকট্রনিকটা আসে। অর্থাৎ আইসো ইলেকট্রনিক, আইসো মানে সমান, ইলেকট্রন মানে হচ্ছে ইলেকট্রন সংখ্যাটা সমান, বা আইসো ইলেকট্রনিক মানে ইলেকট্রন সংখ্যাটা সমান হয়ে যাবে, কেমন? সো এখন দেখো এখানের মধ্যে নিয়নের কথা যদি আমি প্রথমেই বলি, নিয়নে ইলেকট্রন এর সংখ্যা কতগুলো, উপরের তো ভর সংখ্যা আমরা জানি নিয়নের হচ্ছে পারমাণবিক সংখ্যা হচ্ছে দশ, তার ইলেকট্রন সংখ্যা হচ্ছে দশ। ফ্লোরিনের ইলেকট্রন সংখ্যা নয়টা ছিল, যেহেতু পারমাণবিক সংখ্যা নয়, কিন্তু মাইনাস ওয়ান মানে কি, সে একটা ইলেকট্রন গ্রহণ করে দশ করে ফেলেছে। ম্যাগনেসিয়ামের ইলেকট্রন ছিল বারোটা, যেহেতু তার পারমাণবিক সংখ্যা বারো, বাট দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিয়েছে, প্লাস মানে বের করে দেয়া, তার ইলেকট্রন সংখ্যাও দশ। তার মানে আমি কি বলতে পারি, সবারই আসলে কি সংখ্যা সমান, ইলেকট্রন সংখ্যা সমান। যার মানে ইলেকট্রন সংখ্যা মানে কি, এই যে আইসো ইলেকট্রনিক, এই যে দেখো iso electronic with each other, এটা একটু মনে রাখবো, কেমন? তারপরে দেখো কোনগুলো সম ইলেকট্রনিক। সম ইলেকট্রনিক মানে কি, সম ইলেকট্রন এবং সম মানে সমান, এটা বাংলা দিয়ে বোঝানো হয়, আর আইসো মানেও সমান, ইংরেজি টার্ম ব্যবহার করলে আইসো, বাংলা দিয়ে ব্যবহার করলে সম ব্যবহার করা হবে। সো আইসো ইলেকট্রনিক অথবা সম ইলেকট্রনিক সেম পার্ট, এটা নিয়ে প্যারা খাওয়ার দরকার নেই। এখন খুঁজে বের করো কোনগুলোর ইলেকট্রন সংখ্যা তোমার সমান। এখানের মধ্যে আমি উত্তর বলবো না, কিছু কিছু নিজেও চেষ্টা করো, কেমন? ইলেকট্রন সংখ্যা সমান তো বের করতে পারবে। জাল নোট শনাক্তকরণে কোন পদ্ধতি সাহায্যে নিব, এই জিনিসগুলো একটু মনে রাখবা। থিওরিটিক্যাল কিছু পার্ট পড়ে চলে আসে আসলে জাল টাকা, তারপরে হচ্ছে ওই যে আমরা ইউভি রশ্মি ব্যবহার করি, তার পরবর্তীতে এমআরআই কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, এনএরআর ডট, এই এতগুলো দরকার নেই, এমআরআইটা করবা এবং জাল নোটটা একটু বেশি ইম্পর্টেন্ট, যেটা আমি এখনই বলবো, আলট্রাভায়োলেট রশ্মি, এগুলো থিওরিটিক্যাল জিনিস একটু মনে রাখবা, কেমন? তারপরে এখানে বলছে এনএইচ ফোর আয়নের নিউট্রন সংখ্যা কত, খুবই সুন্দর একটা প্রশ্ন। বলতে পারতো এটার ইলেকট্রন সংখ্যা কত, বলতে পারতো এটার প্রোটন সংখ্যা কত, নিউট্রন সংখ্যা কত, ইলেকট্রন সংখ্যা কত, যে কোনো কিছুই চাইতে পারতো, এটা প্যারা খাওয়ার কিছু নাই। নিউট্রন সংখ্যা যখন তোমাকে জিজ্ঞেস করবে, দেখো এনএইচ ফোর প্লাস, প্লাসে আসলে নিউট্রন সংখ্যা তো কখনো কেউ ত্যাগ করে না, এই প্লাসটা আসলে ইলেকট্রন সংখ্যা বা এই সংখ্যাটাকে বোঝানো হয় আসলে। তো নাইট্রোজেনের প্রোটন কয়টা থাকে? নাইট্রোজেনের হচ্ছে চোদ্দ, সাতটা থাকে। তাহলে এক একটা হাইড্রোজেনের প্রোটন কয়টা করে থাকে? একটা করে থাকে। তাহলে চারটা হাইড্রোজেন আছে, তার মানে চার। আহ হাইড্রোজেনে কি কোনো প্রোটন থাকে? উত্তর না, হাইড্রোজেনে কোনো প্রোটন নাই। হাইড্রোজেনে হাইড্রোজেন কিন্তু এই যে এইচ ওয়ান ওয়ান, অর্থাৎ এটার প্রোটন সংখ্যা ওয়ান হয় এবং এটার নিউট্রন সংখ্যা শূন্য হয়, এটার ইলেকট্রন সংখ্যা ওয়ান হয়। এইটা কিন্তু একটু দেখছো কেন প্রশ্নটা দিয়েছে, কারণ হাইড্রোজেনে কোনো নিউট্রন নাই, শূন্য। তাহলে যোগ বিয়োগ করলে কত হবে? সাত হবে, কারণ প্লাস দিয়ে তো কোনো যায় আসে না। এটা হচ্ছে তোমার কি সংখ্যা? নিউট্রন সংখ্যা। যদি তোমাকে বলতো ইলেকট্রন সংখ্যা কত, নাইট্রোজেনের ইলেকট্রন সাতটা যোগ চারটা হাইড্রোজেনের ইলেকট্রন হচ্ছে চারটা, কিন্তু এই প্লাস এক মানে কি, সে একটা বের করে দিয়েছে, তাই মাইনাস এক। তাহলে এখানের মধ্যে কত হইলো? মোট হতো দশটা, অর্থাৎ ইলেকট্রন চাইলে হয়তো দশটা এবং নিউট্রন চেয়েছে, যার কারণে উত্তর হবে কয়টা? সাতটা। এগুলো একটু মনে রাখতে হবে, কেমন? এই যে দেখো এখানে আমি এগুলো একদম নোট করে দিয়ে দিয়েছি, এগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ, এটা নিয়ে প্যারা খাইও না ইনশাল্লাহ, কেমন? আচ্ছা, তারপর বলছে এই যে তেজস্ক্রিয় কোবাল্ট এত এর সাহায্যে কোন রোগ নির্ণয় করা হয়, এই জিনিসগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। অর্থাৎ ওই তেজস্ক্রিয় আইসোটোপ, আইসোটোপ যখন পড়বা আইসোটোপের ব্যবহারগুলো একটু রিডিং পড়ো, কোন আইসোটোপটা কোন ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে, এই জিনিসগুলো গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এগুলো একটু গুরুত্বপূর্ণ, এগুলো প্রশ্ন পরীক্ষার মধ্যে চলে আসতে পারে ইনশাল্লাহ। পরমাণু নিউক্লিয়াস ধনাত্মক আধানযুক্ত কোন বিজ্ঞানী প্রমাণ করেন? দেখো ভাইয়া ভালো করে বুঝো কি বলছে, পরমাণু নিউক্লিয়াস, এই যে রাদারফোর্ড পরমাণু মডেল, বোর পরমাণু মডেল, অরবিট সম্পর্কে কে ধারণা দিয়েছে, অরবিটাল সম্পর্কে কে ধারণা দিয়েছে, কে কোনটা বলেছে, এই জিনিসগুলো পড়বা। এটা নাইন টেনেরই প্রশ্ন। নিউক্লিয়াস আধানযুক্ত, এটা রাদারফোর্ড বলছে, যেটা রাজশাহী বোর্ডে চলে এসেছিল, কেমন? তার পরবর্তীতে দেখো, তার পরবর্তী প্রশ্ন যদি বলি, কোন মতবাদ পরমাণু সৌরজগৎ, ওই যে একই কথা সৌরজগৎ, রাদারফোর্ড আসলে পরমাণুটাকে সৌর মডেল সৌরজগতের সাথে তুলনা করেছিল, যার কারণে রাদারফোর্ড পরমাণু মডেলটাকে সৌর মডেলও বলা হয়ে থাকে। কি মডেল বলা হয়? উত্তর হচ্ছে সৌর মডেলও বলা হয়ে থাকে। তার পরবর্তীতে যদি আমি বলি কোন মতবাদ, এই যে এগুলো একটু পড়বা, সোলার সিস্টেম বা সৌর মডেল, এগুলো আমি উত্তরগুলো তোমাদেরকে দিয়ে দিব। বোর পরমাণু মডেলের ক্ষেত্রে প্রযোজ্য হবে, সবসময় মনে রাখবা, বোর অথবা রাদারফোর্ড পরমাণু মডেল প্রযোজ্য হয় যাদের শুধুমাত্র একটাই ইলেকট্রন থাকে, একটাই ইলেকট্রন। তো হাইড্রোজেন প্লাসের ইলেকট্রন কয়টা বলো তো ভাইয়া? হাইড্রোজেনের ইলেকট্রন ছিলই তো একটা, প্লাস মানে কি একটা বের করে দিছে, তার ইলেকট্রন এখন শূন্যটা। হিলিয়ামের ইলেকট্রন কয়টা? এক, দুইটা ছিল হিলিয়ামের, একটা বের করে দিছে, যার কারণে একটা এখন। লিথিয়ামের ইলেকট্রন কয়টা? তার ইলেকট্রন ছিল তিনটা, কিন্তু একটা প্লাস করে বের করে দেওয়ার কারণে হয়েছে দুইটা। বেরিলিয়াম হচ্ছে, এই যে দেখো হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, বেরিলিয়াম, চারটা ছিল, একটা বের করার কারণে হয়ে গেছে তার আসলে তিনটা। তাহলে আমি কি বলেছি? বলেছি আসলে যাদের একটা ইলেকট্রন থাকে তাদের ক্ষেত্রে এই বোর প্রযোজ্য। তাহলে একটা ইলেকট্রন হচ্ছে হিলিয়ামে রয়েছে, হিলিয়াম প্লাস, not helium. যদি এখানের মধ্যে শুধুমাত্র আমি হাইড্রোজেন অপশনে দিতাম তাহলে এটাও কিন্তু উত্তর হতো। তাহলে একটু মনে রাখবা, হাইড্রোজেন হতে পারে, হিলিয়াম প্লাস হতে পারে, তারপর হচ্ছে গিয়ে তোমার লিথিয়াম টু প্লাস হতে পারে, তারপর হচ্ছে বেরিলিয়াম থ্রি প্লাস হতে পারে। এদের সবগুলোর ক্ষেত্রেই প্রযোজ্য, অর্থাৎ এদের সবারই আসলে একটা ইলেকট্রন রয়েছে। এগুলো একটু হিসেব রাখতে হবে, কেমন? কোনটির ক্ষেত্রে বর্ণালী সম্ভব? ওই যে বর্ণালীর ধারণা কে দিছে? বিজ্ঞানী বোর। দেখো একটু বুঝো, বর্ণালীর ব্যাখ্যা করা সম্ভব, বর্ণালীর ধারণা দিছে বিজ্ঞানী বোর। তাহলে বোর মডেল কার ক্ষেত্রে প্রযোজ্য? যাদের একটা ইলেকট্রন রয়েছে। কার একটা ইলেকট্রন রয়েছে? হিলিয়াম প্লাস, একটু আগে আমরা সলভ করলাম, কেমন কেমন? ওই সরি, হিলিয়াম টু প্লাসে তো হিলিয়াম প্লাস করছি, হিলিয়াম টু প্লাস তো করি নাই। তাহলে এখানের মধ্যে দেখো লিথিয়াম প্লাস, এর আসলে কয়টা ইলেকট্রন আছে? ইলেকট্রন আছে একটা। এর ইলেকট্রন দেখো কয়টা? দুইটা বের করছে মানে শূন্যটা, এর ইলেকট্রনও শূন্যটা, এর ইলেকট্রন হচ্ছে দুইটা। এভাবে ইলেকট্রন সংখ্যাটা বের করে নিবা, কেমন? আচ্ছা, প্লাঙ্কের ধ্রুবকের মানে এই জিনিসগুলো একটু মনে রাখবা। প্লাঙ্কের ধ্রুবক মানে আমরা ওই যে মনে আছে বোরের মডেল পড়ছিলাম, এম ভি আর সমান সমান হচ্ছে N H divided by two pi. এখান থেকে আমাদের আসলে কেমিস্ট্রি প্লাঙ্কের ধ্রুবকটা পরিচিত। এটা মনে রাখবা six point six two six গুণন ten to the power minus thirty four joule second. এটা দেওয়ার কারণ হচ্ছে এককটা চেঞ্জ করে দেয়। এই যে দেখো এখানের মধ্যে সবগুলোই দেখো যদিও বা জুল সেকেন্ড দিছে, এই যে দেখো জুল সেকেন্ড, জুল পার সেকেন্ডও দিতে পারতো। এই যে এটা হচ্ছে উত্তর, এগুলো কনস্ট্যান্ট ভ্যালু মুখস্থ করে ফেলতে হবে, এগুলো পরীক্ষা আসতে পারে। তবে জুল সেকেন্ড এককটা মনে রাখবে, অপশন মানটা দুইটাই দিয়ে দিতে পারে, অর্থাৎ এখানেও দিতে পারতো six point six two four গুণন ten to the power minus thirty four joule per second. তখন তুমি এককটা নিয়ে আসলে কনফিউশনে পড়ে যাবা, কেমন? এইটা আসলে একটু মনে রাখবা মাথার মধ্যে। এই যে প্রোটনের ভরগুলো, এই যে ভরগুলো একটু মনে রাখার ট্রাই করবা, প্রোটনের ভর, নিউট্রনের ভর, ইলেকট্রনের ভর, বিশেষ করে ইলেকট্রনের ভরটা বেশ গুরুত্বপূর্ণ। ইলেকট্রনের ভরটা যদি আমি বলি এটা এটা কোন এককে ভাইয়া, উত্তর হচ্ছে এটা হচ্ছে গ্রাম এককে। আর যদি কেজি এককে বলতো নাইন পয়েন্ট ওয়ান ওয়ান গুণন ten to the power minus thirty one KG. যদিও বা এইগুলো হচ্ছে গিয়ে তোমার নাইন টেনের জন্য ইম্পর্টেন্ট বেশি চলে আসতে পারে আসলে। এখানে দেখো কি বলেছে, বলেছে বোরনের শেষ কক্ষপথে ইলেকট্রনের কৌণিক ভরবেগ কত। তাহলে কৌণিক ভরবেগের সূত্র কি জানি, এম ভি আর সমান সমান হচ্ছে N H divided by two pi. এই যে পার্টটুকু তোমরা দেখতেছো না, এইটা পুরাটা কৌণিক ভরবেগ, পুরাটা কৌণিক ভরবেগ, তার মানে এই পুরাটার ভ্যালু একসাথে চেয়েছে, এম ভি আর এর মান চেয়েছে। তাহলে বোরনের শেষ কক্ষপথে যদি তুমি বের করতে যাও, জাস্ট তুমি বোরনের শেষ কক্ষপথের মানটাই এন বসাবা। এন মানে কি? এন মানে হচ্ছে কক্ষপথ সংখ্যা। কি সংখ্যা? কক্ষপথ সংখ্যা। এখন তুমি যদি বোরনের ইলেকট্রন বিন্যাস তুমি করো, তখন তুমি দেখবা বোরন হচ্ছে one S two, two S two, two P one, তার মানে এখানে শেষ কক্ষপথ কি দুই নাম্বার কক্ষপথটা না? তাহলে তুমি এন এর মান two H divided by two pi লিখতে পারো। তাহলে টু টু কাটা দিলে এখানে থাকতেছে এইচ ডিভাইডেড বাই পাই। যদি তোমাকে বলতে এই যে দেখো এইচ ডিভাইডেড বাই পাই, এটা হচ্ছে ঘ নাম্বার উত্তরটা হবে। কত নাম্বার উত্তর? উত্তর হচ্ছে ঘ নাম্বার। বলতে পারতো ক্লোরিনের পনেরোতম ইলেকট্রন, তারপর হচ্ছে বোরনের সাত নাম্বার ইলেকট্রন, তখন দেখবা ওই সাত নাম্বার বা পনেরো নাম্বার ইলেকট্রনটা কত নাম্বার কক্ষপথে রয়েছে, ইলেকট্রন বিন্যাস পারো, রাইট? এখন ক্লোরিনের ক্ষেত্রে যদি বলে ক্লোরিনের প্রথম ইলেকট্রন, তার মানে ওটা তো ওয়ান এস ওয়ানে আছে, তার মানে ওয়ান এস ওয়ানেই তো সবার প্রথম ইলেকট্রনটা থাকে, রাইট? তো ওয়ান এস মানে কি এক নাম্বার কক্ষপথ, তখন এন এর মান ওয়ান বসাতে হবে। বুঝাইতে পারছি? কক্ষপথ সংখ্যাটা তুমি যত নাম্বার ইলেকট্রনের বলবে ইলেকট্রন বিন্যাস করে বের করে বসিয়ে ফেলবা ইনশাল্লাহ। তারপরে দেখবা পরমাণুর, এই যে দেখো এইটা ইম্পর্টেন্ট, পরমাণুর অরবিটালের ধারণা কোথায় থেকে এসেছে? আমরা স্বাভাবিকভাবে কি কোয়ান্টাম সংখ্যা থেকে আসলে অরবিটালের ধারণা পাইছি না, অরবিটের ধারণা, অরবিটালের ধারণা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার ধারণা, ওই যে আমরা পড়েছি এন এর সম্পর্কে, এল এর সম্পর্কে, এম এর সম্পর্কে, এস এর সম্পর্কে। এই এম আসলে হচ্ছে আমাদের অরবিটালের ধারণা দেয়, কেমন? এটা একটু মনে রাখবা। এল আসলে কি, আর এ এল কি দেয়? উপশক্তি স্তর। এটা হচ্ছে শক্তি স্তর, এটা হচ্ছে কোয়ান্টাম ম্যাগনেটিক মানে হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা, অর্থাৎ কোয়ান্টাম তত্ত্ব থেকে এসেছে। এইগুলো একটু মনে রাখতে হবে, কেমন?
চৌম্বক কোয়ান্টাম সংখ্যা দ্বারা কি পাওয়া যায় আসলে? কি বলেছে? চৌম্বক কোয়ান্টাম সংখ্যা। ওই যে বললাম চৌম্বক কোয়ান্টাম সংখ্যা কোনটা দিয়ে প্রকাশ করা হয় জানো? এম দিয়ে। অর্থাৎ এম এর মান যদি ধরো হচ্ছে গিয়ে মাইনাস ওয়ান, শূন্য, প্লাস ওয়ান এরকম টাইপের মান বুঝায়, তাহলে এটা কি হইতো? P X, P Y, P Z হইতো। অথবা এম এর মান হইতে পারতো হচ্ছে কি বলে, এম এর মান হইতে পারতো হচ্ছে মাইনাস টু, মাইনাস ওয়ান, শূন্য, প্লাস ওয়ান, হ্যাঁ প্লাস টু। তার মানে এগুলো কি বুঝাইতো? বুঝাইতো D X Y, D Y Z, D Z X, D X square, Y square, D Z square, এইগুলো বুঝাইতো। তার মানে এইগুলো দ্বারা আসলে এই যে P X, P Y, P Z এদেরকে দ্বারা কি বোঝানো হয়? এদের দ্বারা আসলে ও মানে হচ্ছে মানে চুম্বক কোয়ান্টাম সংখ্যা বোঝানো হয়, যাদেরকে দিয়ে আমরা অরবিটাল প্রকাশ করি। কি প্রকাশ করি? অরবিটাল। অরবিটাল। এই P X, P Y, P Z কিন্তু আসল অরবিটাল। আমরা যে পড়ি না এস পি ডি এফ, এইগুলো অরবিটাল, এইগুলো আসলে উপশক্তি স্তর। P X, P Y, P Z এইগুলো হচ্ছে আসল অরবিটাল। তার মানে এটা কি দ্বারা প্রকাশ করা হয়? উত্তর হচ্ছে অরবিটাল। কেমন? তারপরে দেখো সহকারী কোয়ান্টাম সংখ্যা যদি হচ্ছে এল এর মান যদি টু হলে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত হবে? আমরা এল দিয়ে একটা সূত্র মনে রাখবো, ঠিক আছে? এদের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা যদি আসে টুয়েলভ প্লাস ওয়ান, তাহলে এখানে দেখো এটা হচ্ছে সূত্র। কোনো যদি এল এর মান দিয়ে দেয় সেই ক্ষেত্রে সর্বোচ্চ ইলেকট্রনের সূত্র, তাহলে টু ইন্টু টু এল এর মান কত বলতো ভাইয়া? এল এর মান হচ্ছে টু দিয়ে দিয়েছে, তাহলে এই যে প্লাস ওয়ান, তাহলে দুই দুগুণ চার আর একে পাঁচ, টোটাল ইলেকট্রন হচ্ছে দশটা। তাহলে আমরা বের করে ফেলেছি। কোনো কক্ষপথ দিলে জাস্ট আমরা কি করব, টু এন স্কোয়ার। যদি বলে দুই নাম্বার কক্ষপথ, তিন নাম্বার কক্ষপথ, তখন টু এন স্কোয়ার। তিন নাম্বার বললে এন এর মান তিন বসাবো, চার বললে এন এর মান চার বসাবো, এভাবে বের করে ফেলবো। কেমন? আচ্ছা, আর সর্ববহিস্থ ডি অরবিটালের জন্য প্রযোজ্য কোনটি? সবসময় মনে রাখবো সর্ববহিস্থের অরবিটালের জন্য প্রযোজ্য কোনটা আসলে ডি অরবিটালের জন্য সবসময় মনে রাখবো। এল এর মান কয়েকটা হতে পারে, শূন্য হতে পারে, ওয়ান হতে পারে, টু হতে পারে, থ্রি হতে পারে। শূন্য হলে এস অরবিটাল বোঝানো হয়, ওয়ান হলে পি, টু হলে ডি বোঝানো হয়, থ্রি হলে এফ বোঝানো হয়। বুঝতে পেরেছো? তাহলে ডি এর জন্য এল এর মান আসলে অলওয়েজ টু হয়, তো তুমি এখানে টু খুঁজো, জিরো আছে হবে না, ওয়ান আছে হবে না, থ্রি আছে হবে না, তাহলে এই যে টু একটাই আছে টু। বুঝতে পেরেছো আমার কথা? তার মানে উত্তর হবে কোনটা? উত্তর হবে এইটা। বুঝতে পেরেছো আমার কথা? কোন অরবিটালটা সম্ভব, এই যে কোন অরবিটালটা সম্ভব এবং কোন অরবিটাল সম্ভব না, এটা আসলে কিভাবে আমরা খুঁজে বের করে আমরা, এটা একটা বেসিক জিনিস আসলে। ওয়ান পি, এটা তো নাইন টেনে শিখেছো, ওয়ান পি সম্ভব কখনো, টু ডি কি কখনো সম্ভব, থ্রি এফ কি কখনো সম্ভব, ওয়ান এস সম্ভব, এটা তো একদম বেসিক জিনিস। এটা আসলে আমি এখন ওই তোমার হচ্ছে ওই কি বলে আহুবাহু নীতি দিয়ে ব্যাখ্যা করে সময় নষ্ট করতে চাচ্ছি না, কেমন? আচ্ছা ঠিক আছে, আউফবাউ তো না, ওই যে কোয়ান্টাম সংখ্যা দিয়ে ব্যাখ্যা করা যায়। এই যে দেখো কোন অরবিটালে সর্বোচ্চ, অরবিটাল মানে কক্ষপথ, সর্বোচ্চ কক্ষপথের ধারণ ক্ষমতা আমি একটু আগে বলেছি টু এন স্কোয়ার, এগুলো একটু মনে রাখতে হবে, কেমন? তার পরবর্তীতে দেখো এখানের মধ্যে কোন অরবিটালে ইলেকট্রন ঘনত্বটা সর্বাধিক, তার মানে বোঝানো হয়েছে যে ইলেকট্রন ঘনত্ব সর্বাধিক মানেটা কি ভাইয়া বলতো? ইলেকট্রন ঘনত্ব সর্বাধিক মানে সেখানে সব থেকে বেশি, জায়গাটা ছোট, ইলেকট্রনের সংখ্যাটা বেশি। এখন এখানের মধ্যে তুমি বলতে পারো ওয়ান টু থ্রি ফোর, এখানে তোমাকে প্রায়োরিটি দিতে হবে কার কক্ষপথটা সব থেকে ছোট, এইটা তোমাকে প্রায়োরিটি দিতে হবে ইলেকট্রন ঘনত্বের জন্য, কারণ জায়গা অত ছোট ইলেকট্রনের ঘনত্ব তত বেশি। কিন্তু এক নাম্বার কক্ষপথের কথা বললে তো ভাইয়া জায়গা ছোট, এক নাম্বার কক্ষপথ, কক্ষপথ এক হইলে কি হবে? কক্ষপথ এক হইলে তো ভাই এটা কক্ষপথ ছোট, কিন্তু এখানের থেকে তো বাইরের কক্ষপথগুলোতে ইলেকট্রন বেশি, কিন্তু অনেক বড়, বাইরের গুলো ইলেকট্রন বেশি হইলেও একটু বেশিই বড়, যার কারণে এক নাম্বার কক্ষপথ যেহেতু সব থেকে ছোট, তাহলে এই যে দেখো ওয়ান এস মানে প্রথম কক্ষপথে ইলেকট্রনের ঘনত্বটা সব থেকে বেশি হয়, বুঝতে পেরেছো? তারপরে দেখো এখানের মধ্যে বলেছে কোয়ান্টাম সংখ্যার মান এল এর মান এত হলে সেটটা আসলে কি হবে। এখানের মধ্যে আমরা কি বলতে পারি, এন এর মান যদি ফোর হয় ফোর দিব, ওই যে এল এর মান যদি থ্রি হয়, মনে আছে আমি একটু আগে লিখে দিয়েছি, এই যে দেখো এখানের মধ্যে এইগুলো একটু লিখে নিবা, এই যে দেখো এই যে থ্রি হলে এফ হয়, এই যে দেখো এফ হয়, এফ, এইগুলো একটু লিখে নিবা কেমন? এগুলো আমি একবারই লিখে দিচ্ছি, এত সময় আসলে এখন নাই তোমাদের হাতেও। এই যে দেখো এটা হচ্ছে, এটা কি হবে এফ হবে, অর্থাৎ এইটা আমরা একটু মনে রাখবো। আর উত্তরটা হলে কি ফোর এফ, কেমন? আচ্ছা, তারপরে এখানের মধ্যে বলেছে যে ইলেকট্রনের কোয়ান্টাম সংখ্যা এল এর মান থ্রি হলে এম এর মান কত? খুবই সোজা, আমরা এটা কোয়ান্টাম সংখ্যা থেকে শিখেছি। এল এর মান যদি থ্রি হয় তাহলে এম এর মান আসলে কি হবে, এইটা মানের প্লাস মাইনাস পর্যন্ত, অর্থাৎ এইটা যে মানটা হয়েছে থ্রি, মাইনাস থেকে শুরু করবো, minus three minus two minus one, তারপরে হচ্ছে কি দিব, তাহলে এখানের মধ্যে দিব হচ্ছে গিয়ে তোমার শূন্য প্লাস ওয়ান, তার পরবর্তীতে প্লাস টু। তার মানে এখান থেকে আমি কি বলতে পারি, আমি এখান থেকে বলতে পারি এখানে কয়টা উত্তর, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা। এই যে দেখো কোথায় প্লাস টু পর্যন্ত, এই যে দেখো এইটা হচ্ছে এইটা, এই যে একসাথে উত্তর দিয়ে দিয়েছে, একসাথে উত্তর দিয়ে দিয়েছে, কেমন? আচ্ছা, নিচের কোয়ান্টাম নাম্বারের তোমার হচ্ছে বাস্তব সেট কোনটা, সবসময় মনে রাখবে এরকম বাস্তব সেট যদি তোমার কাছে দেয় সবসময় মনে রাখবে এন এর মান সবসময় ভালো করে খেয়াল করে রাখবা, এন এর মান এল এর মানের থেকে বড় হয়, এইটার মান আবার হচ্ছে এম এর মান হবে প্লাস মাইনাস পর্যন্ত, এইটা একটু মনে রাখবা, ভালো করে বুঝো। এখানের মধ্যে এন এবং এল কোথাও সমান হতে পারে না, অলওয়েজ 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 এখানে এন এর মানটা এল এর থেকে বড় হবে। তাহলে এখানে দেখো টু আছে, এখানে ওয়ান আছে, এটাও মানে, এটাও মানে, এটাও মানে, এটাও মানে, এন এবং এল এর মানে কোনো সমস্যা নেই, কারণ এল এর মানটা কখনো এন এর মানের থেকে বড় হতে পারে না। তাহলে সবগুলো শর্ত মেনে গেছে, কোনোটা না মান মানলে বাদ দিয়ে দিতাম। এখানে দেখো এল এর মান এবং এম এর মানটা সমান হতে পারে, সমান হতে পারে, এম কি কখনো বড় হবে? উত্তর হচ্ছে না, এল এবং এম সবসময় সমান হয়। তাহলে এখানে দেখো এল হচ্ছে ওয়ান, দেখো এখানের মধ্যে একটা জিনিস বুঝতে হবে আবার, বড় হতে পারে না এল আসলে, এই যে দেখো এল বড় হতে পারে, এম কখনো এর মান এর মান এর থেকে এল এর থেকে ছোট বা সমান, এটা একটু মনে রাখবা, ছোট অথবা সমান হবে, সবসময় মনে রাখবা। এটা ছোট, যদি এই এই জিনিসটা আমি এভাবে দিই তাহলে সব থেকে ভালো হয়, এর থেকে ছোট অথবা সমান, এরকম টাইপের, ছোট অথবা সমান মানে কখনো বড় হতে পারবে না। এখানে দেখো এম এর মান আছে, এটা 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 সমান দিয়ে দিছে, কোনো সমস্যা নেই, এটা ছোট দিয়ে দিছে। এল এর মান শূন্য, এটার মান শূন্য, সমান দিয়ে দিছে, এটা শূন্য, এটা দিছে ওয়ান। কখনো কি এই যে দেখো তো এখানের মধ্যে কি করছে ওরা, L is less than M করে ফেলছে, তাহলে উত্তর হবে এটা। এটা একটু মনে রাখবা যে এল এর থেকে এন এর মান বড়, এল এর থেকে এম এর মান সমান অথবা বড় হবে, এইটা একটু মনে রাখবো, কেমন? এখানে দেখো চোদ্দতম, এই যে দেখো এটা হচ্ছে হুন্ডের নীতি অনুসারে দিয়েছে যে চোদ্দতম ইলেকট্রনের ক্ষেত্রে চারটি কোয়ান্টাম সংখ্যার সেট আসলে কোনটা, বুঝতে পেরেছো আমার কথা কি বলেছি? ক্লোরিনের চোদ্দতম ইলেকট্রনের ক্ষেত্রে চারটি কোয়ান্টাম সংখ্যার সেট। দেখো চোদ্দতম ইলেকট্রনের কথা যদি আমি বলি ক্লোরিনের, দেখো এখানে আমি যখন ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করব one S two, two S two, two P six, three S two, three P five. এখন চোদ্দতম ইলেকট্রনটা খুঁজে বের করতে হবে। তো চোদ্দতম ইলেকট্রন কিভাবে খুঁজে বের করবো? এখান থেকে এই পর্যন্ত তার দশটা ইলেকট্রন চলে গিয়েছে, এই যে এখান থেকে এটা হচ্ছে বারোটা ইলেকট্রন এখানে গান, তাহলে তেরো চোদ্দ পনেরো এগুলো সব থ্রি পিতে আছে। এখন ভাইয়া এটা আসলে কততম ইলেকট্রন বুঝবো কেমনে? এভাবে টান দিবা কোনটা কততম ইলেকট্রন বোঝার জন্য। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচটা দিলাম, ভালো করে বুঝো, ভালো করে বুঝো। Three P five, right, three P five. তাহলে এখানে দেখো এটা কত পর্যন্ত গেছিল, বারো নাম্বার পর্যন্ত, তারপর থেকে শুরু করে এই যে তেরো চোদ্দ পনেরো, এই যে এটা তো পি অরবিটাল, এই যে দেখো পনেরো, তারপর হবে এখানে কি এই যে ষোলো, তারপরে হচ্ছে সতেরো। কিন্তু আমার যে এই যে ইলেকট্রনটা ছিল বারোর পরে তেরো, এই যে চোদ্দ, এইটা হচ্ছে চোদ্দ নাম্বার ইলেকট্রন, এইটা হচ্ছে চোদ্দ নাম্বার ইলেকট্রন। তাহলে চোদ্দ নাম্বার ইলেকট্রনের জন্য কি হবে বলতো ভাইয়া? আমরা প্রথমে কিসে চোদ্দ নাম্বার ইলেকট্রন খুঁজে পাইছি? থ্রি পিতে ইলেকট্রন খুঁজে পাইছি। থ্রি এর জন্য এন এর মান কত? থ্রি। এল এর মান কত? বারবার বলেছি যে এল এর মান হবে শূন্য এক দুই তিন এস পি ডি এফ। তাহলে ওয়ান হইলে পি হচ্ছে, এই যে দেখো এটার মান হবে ওয়ান। তাহলে এখানে এম এর মানটা কত হবে? এই যে দেখো তুমি যে এখানে করছো না, এটা হচ্ছে মাইনাস ওয়ান শূন্য প্লাস ওয়ান। এটা আমার কোয়ান্টাম সংখ্যা যারা একটু প্যারা খাও, এটা কিন্তু একটা ঘ নাম্বার প্রশ্নের মতো দিয়ে দিয়েছে। আমার গুণগত রসায়নের কোয়ান্টাম সংখ্যা দিয়ে একদম ডিটেইলসে ক্লাস করিয়ে দিয়েছি, সেটা একটু দেখে ফেলবা, কেমন? এই যে দেখো এটার মান হবে এম এর মান কয়েক কয়টা, এটার মান যদি মাইনাস ওয়ান হয়, সরি ওয়ান হয়, এম এর মান হবে মাইনাস ওয়ান শূন্য প্লাস ওয়ান, রাইট? তাহলে এখানে আমি তিনটার মধ্যে কোনটা বসাবো? এটা যেহেতু এই যে শূন্য বরাবর আছে, এটা শূন্যতে বসাবা। এস এর মান কত হবে? এস এর মান প্লাস হাফ নাকি মাইনাস হাফ? আমরা জানি উপরের দিকে যদি ইলেকট্রন উঠে থাকে তাহলে সেটা প্লাস হাফ হয়ে যায়, অর্থাৎ এটা হবে এন এর মান থ্রি, এল এর মান ওয়ান, এম এর মান শূন্য। এই যে এম এর মান শূন্য, এই যে দেখো, তার মানে এটা হচ্ছে এটা উত্তর।
এই যে এইটা, এই যে এটা, এটা আবারও বলতেছি, এই হিসাবটা না বুঝলে কোয়ান্টাম সংখ্যা তোমাকে আবারও দেখতে হবে। I hope তোমরা কোয়ান্টাম সংখ্যা বা হুন্ডের নীতিটা পারো, না পারলে ডিটেলসে একটু হচ্ছে আমার কোয়ান্টাম সংখ্যার উপর গুণগত রসায়নের ডিটেলস ক্লাস রয়েছে, এটা কিন্তু ঘ নাম্বার প্রশ্নে দেয়, কেমন? আচ্ছা, এখানের মধ্যে বলছে তরঙ্গ দৈর্ঘ্য কোন রশ্মির বেশি। সবসময় মনে রাখবো যাদের আসলে তরঙ্গ বেশি, দৈর্ঘ্য বেশি, তাদের আসলে কম্পাঙ্ক কম হয়, কম্পাঙ্ক কম যাদের তাদের তরঙ্গ দৈর্ঘ্যটা বেশি হয়। এই ক্ষেত্রে আমরা এই যে এদের নামটা একটু মনে রাখবো। এক্স রে, এটা কি বেশি আসলে? তো তোমার হচ্ছে তরঙ্গ সংখ্যা, সরি তরঙ্গ সংখ্যাটা বেশি। এইগুলো একটু থিওরিটিক্যাল জিনিসপত্রগুলো আমরা একটু দেখে নিব, কেমন? তার পরবর্তী সবুজ আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত, এটা কিন্তু সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। ওই যে তোমাকে ল্যামডার মান বের করতে বলবে, ওই যে তোমাকে ল্যামডার মান বের করতে বলবে, ল্যামডার মান বের করতে বলার পরবর্তীতে তোমাকে বলবে যে ভাইয়া তুমি তো ল্যামডার মান বের করেছো, এটা কি দৃশ্যমান আলোক অঞ্চলে পড়বে নাকি অদৃশ্যমান আলোক অঞ্চলে পড়বে, এই টাইপের প্রশ্ন জিজ্ঞেস করবে। বুঝতে পেরেছো আমার কথা? তো এই টাইপের যদি তোমাকে প্রশ্ন জিজ্ঞেস করে তাহলে তুমি কিভাবে উত্তর দিবা, এই জিনিসগুলো মুখস্থ রাখতে হবে, কোনটার ভ্যালু কত হবে, এইগুলোর মান একটু মুখস্থ রাখবা। এই যে দেখো এখানের মধ্যে বলছে যে এই ক্ষেত্রে লাইম্যান সিরিজের আসলে লাইম্যান সিরিজের ক্ষেত্রে এন ওয়ান এর মান কত, সবসময় মনে রাখবা। লাইম্যান, বামার, প্যাশচেন, ব্রাকেট, ফুট, নাম পাঁচটা মুখস্থ রাখতে হবে। লাইম্যান মানে এক, তারপর বামার দুই, লাইম্যান বামার প্যাশচেন তিন, তারপরে ব্র্যাকেট হচ্ছে চার এবং ফুট হচ্ছে পাঁচ নাম্বার। তার মানে লাইম্যান বামার, তো এখানে কি বলছে লাইম্যান অর্থাৎ এন এর মান হচ্ছে কি হবে বলতো, ওয়ান হবে। এবং সবসময় মনে রাখবে এন ওয়ান দুইটা কক্ষপথ যে পরীক্ষার হলে তোমার দেয়া থাকে সবসময় মনে রাখবে এটার মানটা তুমি ছোট ব্যবহার করবা আর এটা বড় কক্ষপথের মানটা ব্যবহার করবা। তো এক নাম্বার কক্ষপথ মানে তোমাকে কি বলেছে, লাইম্যান যেহেতু এখানে বলে দিয়েছে তার মানে এটা এক নাম্বার কক্ষপথ তোমাকে ইন্ডিকেট করতেছে, কেমন? তারপরে দেখো হাইড্রোজেন পরমাণুর একটি ইলেকট্রনের তৃতীয় শক্তি স্তর থেকে প্রথম শক্তি স্তরে আসলে তরঙ্গ দৈর্ঘ্য কত সৃষ্টি হবে। ওই যে আমি বললাম জাস্ট এটা দিয়ে তুমি নির্ণয় করবা, ওয়ান ডিভাইডেড বাই ল্যামডা সমান সমান হচ্ছে আর এইচ, তারপরে কি করব one minus N one square minus one by N two square, এটা করবো। এখন প্রশ্ন হচ্ছে আর এইচ এর মান কত বসাবো, ভালো করে খেয়াল করো, তোমার এখানে আসলে অ্যাংস্ট্রনের কথা বলেছে, সবগুলোর উত্তরে দেখো অ্যাংস্ট্রন দিয়ে দিয়েছে, রাইট? তো যেটাই দিয়ে থাক তুমি এটা ল্যামডার মান দুইটা জানো, মনে রাখবা। ল্যামডার মান হচ্ছে যদি তুমি ন্যানোমিটারে বের করতে চাও তাহলে বসাবা দশ ছিয়ানব্বই আটাত্তর গুণন ten to the power minus two, যদি এটা তুমি ন্যানোমিটার এককে বসাইতে চাও, ন্যানোমিটার ন্যানোমিটার, কেমন? এটা কখন ব্যবহার করব, যখন তোমাকে বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য বলবে দেখা যাবে কিনা, বিভিন্ন রশ্মি দেখা যাবে কিনা, তখন আসলে ল্যামডার মান যদি আমরা এই যে দেখো এখানে সরি এটা হচ্ছে আর এইচ এর মান, তুমি আর এইচ এর মান যদি কখনো এই এককে বের করো বা এই এককে তুমি আর এইচ এর মান বসাও তাহলে ল্যামডার এককটা তুমি কি কোন এককে পাবা, ন্যানোমিটারে পাবা। বাট তুমি যদি আর এইচ এর মানটা যদি কখনো মিটার এককে বসাও তাহলে দেখবা দশ ছিয়ানব্বই আটাত্তর গুণন ten to the power minus two. তাহলে এটাও দেখো ওয়ানের পরে দশমিক, অর্থাৎ তুমি এটা মিটার এককে পাবা। তো তুমি এটা মিটার এককে বের করবা। এবং এখানের মধ্যে দুইটা কক্ষপথ দেখো, দুইটা কক্ষপথ দেয়া আছে, রাইট? আমি সবসময় বলেছি এন ওয়ান এর জায়গায় ছোট কক্ষপথের সংখ্যাটা বসাবা। এখানে বলছে তৃতীয় শক্তি স্তর থেকে প্রথম শক্তি স্তর, তার মানে একটা হচ্ছে ভ্যালু থ্রি দেয়া, একটা ওয়ান দেয়া। তাহলে ছোট শক্তি স্তর কোনটা? ওয়ান, তার মানে এটা হচ্ছে ওয়ান স্কোয়ার। দুই নম্বর শক্তি স্তর কোনটা? দুই সরি এটা হচ্ছে তিন নম্বর শক্তি স্তর, তার মানে হচ্ছে থ্রি স্কোয়ার, রাইট? এই দুইটা এখন বসায় দাও। এই যে তুমি মিটার এককে বসাইলে এই যে দশ ছিয়ানব্বই আটাত্তর গুণন টেন টু the পাওয়ার, এটা কত? এটা তো মাইনাস টু হবে না বাবা, এটা তো মিটার এককে আর ন্যানোমিটার এককে কেমনে সেভেন? এটা একটু ঠিক করে নাও, এটা হচ্ছে সেভেন, এটা হচ্ছে সেভেন, কেমন? এটা একটু মনে রাখবা, কেমন? আচ্ছা ঠিক আছে, এটা মনে রাখলে এনাফ, আর লাগবে না। তারপরে দেখো ভালো করে খেয়াল করো, তার মানে এটা হচ্ছে ten to the power seven, তার পরবর্তীতে হচ্ছে one by by one minus one square lambda square. এখন তুমি যে ভ্যালুটা বের করবা, এটা যদিও বা একটা সিকিউ এর প্রশ্ন দিছে, ভ্যালুটা বের করবা, তার সাথে আসলে ten to the power minus ten গুণ করলেই আসলে তোমার অ্যাংস্ট্রম এককে বের হয়ে আসবে। অর্থাৎ তোমার যে এই যে ভ্যালুটা বের হবে, এই যে ভ্যালুটা বের হবে ওইটা এখানে বসাবা। বসানোর পরবর্তীতে আমরা সবসময় জানি এক মিটার সমান সমান হচ্ছে ten to the power minus ten angstrom, এটা আমরা একটু জানি সবাই, রাইট? তার মানে এই যে যদি আমি যে মিটার এককে পাচ্ছি সেটার সাথে ten to the power minus ten গুণ করলে হয়ে যাবে। এই টাইপের যে প্রশ্নগুলো দেয় তারা একটু শেষের দিকে আসলে করতে করার চেষ্টা করবে, একটু সময় নেই, যে এখানের মধ্যে করে দেওয়া আছে করে দেওয়া আছে। আমি এখানে ওয়ান দশমিক লিখছিলাম আর দশ করছে, এটা ছয় দিছে। কারণটা কি, আমি দশমিকটা এক ঘর আগে দিয়েছি, তারা পরে দিয়ে একটা দশ আসলে কমিয়ে দিয়েছে। বুঝাইতে পেরেছি? অঙ্ক করে দেওয়া আছে, তোমরা একটু করে নিবা। কোন শিক্ষা পরীক্ষায় সোনালী হলুদ বর্ণ প্রদর্শন করে আসলে কোনটি, এগুলো বেশি ইম্পর্টেন্ট। সোনালী হলুদ বর্ণ প্রদর্শন করে কোনটা, গাঢ় বেগুনি প্রকাশ করে কোনটা, কোনটা কোন কালার বর্ণ প্রদর্শন করতেছে শিক্ষা পরীক্ষায়, এইগুলো একটু মনে রাখতে হবে। হ্যাঁ, সোডিয়াম হচ্ছে সোনালী হলুদ প্রদর্শন করে। আয়ন শনাক্তকরণ খুবই গুরুত্বপূর্ণ। এখন এই ক্লাসে আয়ন শনাক্তকরণ বোঝানো সম্ভব না, আমি তোমাদেরকে বলবো আয়ন শনাক্ত থেকে সিকিউ যদি নাও আসে এমসিকিউ আসবেই, আসবেই এমসিকিউ ভাইয়া। সো এই যে কপার হচ্ছে potassium pyro potassium ferricyanide, potassium ferrocyanide দিয়েও করা যেতে পারে। এই যে দেখো এটা মানে এইগুলো সব মনে রাখবা ভাইয়া, কোনটা কোন আয়ন। এই যে দেখো পটাশিয়াম পাইরো অ্যান্টিমনেট দ্বারা এই যে K two H two S B two O seven, এটা হচ্ছে পটাশিয়াম পাইরো অ্যান্টিমনেটের সংকেত। এটা দ্বারা আসলে সোডিয়াম শনাক্ত করা যায়। পরীক্ষায় দিতে পারে সোডিয়াম কোনটা দ্বারা শনাক্তকরণ করা যায়, এই এত বড় বড় যৌগের নাম কিছু লিখে দিল, তখন আসলে কিভাবে ধরবা। সো এটা নিয়ে প্যারা খাওয়ার কোনো কিছু নাই, আমি ডিটেলসে পড়াবো না। দেখো আমার হচ্ছে ইউটিউব চ্যানেল, তুমি কিছু করতে হবে না, আমার ইউটিউব চ্যানেলেও যেতে হবে না। আয়ন শনাক্তকরণ, আয়ন একটু স্পেস দিও, জাস্ট আয়ন শনাক্তকরণ একসাথে লিখে দিও না, আয়ন দিয়ে লিখে একটু স্পেস দিও, ওখানে দিও আয়ন শনাক্তকরণ। বুঝতে পেরেছো আমার কথা?
আয়ন শনাক্তকরণ লিখে একটু সার্চ দিবা, দেওয়ার পরবর্তীতে দেখবে ইনশাল্লাহ এই ভিডিওটা চলে এসেছে। অলরেডি এই ভিডিওতে এক লাখের উপরে স্টুডেন্টরা দেখেছে মাশাল্লাহ। সো বেশিক্ষণ নয়, এটা পাঁচ মিনিট। যদি আয়ন শনাক্ত কাকে কি দিয়ে শনাক্ত করা হয় সেটা বুঝতে চাও, একটু পাঁচ মিনিট মনোযোগ দিয়ে করবা, হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি মনে হয় যে আমি বর্ণ কোনটা কোন বর্ণ প্রদর্শন করে সেটা পাঁচ মিনিট, অর্থাৎ দশ মিনিটের একটা ক্লাস করে পাঁচ মিনিট যোগ পাঁচ মিনিট, এটা হচ্ছে আয়ন শনাক্ত। শুধু যদি শিখতে চাও আয়ন শনাক্তকরণ পাঁচ মিনিট দেখলে হবে। মনে হয় যদি আয়ন শনাক্ত করার পর যে বর্ণগুলো পড়ে সেগুলো কিভাবে করবে, এটার জন্য এটা সলভ করলেই ইনশাল্লাহ এনাফ, আর কিচ্ছু লাগবে না। তারপরে দেখো পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এম এক্স টু এর কেএসপির মান এত হলে মোল পার লিটার এককে দ্রাব্যতা খুবই সোজা, এগুলো হচ্ছে তোমরা সিকিউতে সব শিখেছো। এম এক্স টু মানে কি বলতো ভাইয়া? এম এক্স টু মানে হচ্ছে এটাকে ভাঙলে কি পাওয়া যাবে, এম পাওয়া যাবে এবং টু এক্স পাওয়া যাবে, অর্থাৎ এটা এস এর দ্রাব্যতা, এটা টু এস। তার মানে আমরা কেএসপি সমান সমান কি লিখতে পারি এখানে, এস গুণন টু এস, এটা তো টু এস রাইট, এটার উপর স্কোয়ার। এখন এখানের মধ্যে কত হবে ফোর এস কিউব। তাহলে কেএসপির মান কত, কেএসপির মান হচ্ছে সেভেন পয়েন্ট ফোর গুণন ten to the power minus eleven, right. তাহলে এস এর ভ্যালু কত হবে, এই জাস্ট সাইড চেঞ্জ করে ফেলো, ভাগ করে ফেলো, জাস্ট উত্তরটা বেরিয়ে যাবে ইনশাল্লাহ, উত্তরটা বেরিয়ে যাবে। এখানের মধ্যে কত হবে, এখানে হচ্ছে ফোর, রাইট, উত্তরটা বেরিয়ে যাবে ইনশাল্লাহ। সো এটা হ্যাঁ এটা এটা করলেই উত্তরটা বের হয়ে যাবে, জাস্ট বের করে ফেলবা, কেমন? আচ্ছা ঠিক আছে, যেহেতু আমরা এই যে পার্টগুলো পড়লাম এখান থেকে মোটামুটি গুণগত রসায়নের প্রশ্ন আসে। সো তোমার যদি মনে হয় যে হ্যাঁ একটা রিভিশন দেওয়া হয়েছে কিনা, হয়েছে মাশাল্লাহ, বাট আমি যেই টাইপের কথা বলেছিলাম, এই যে ধরো আমি এটা এখন এই মান দিয়ে সলভ করাই দিলাম, পরীক্ষায় হতে পারে পরীক্ষায় হতে পারে দ্রাব্যতা দিয়ে দিয়েছে, অর্থাৎ এস এর মান দিয়ে দিয়েছে, মানে এইটাই যে আসবে ব্যাপারটা তো এমন না। এখানের মধ্যে কি দিয়েছে, কেএসপি দিয়েছে, কেএসপি দিয়ে দিছে, এস এর মান চাইছে। হতে পারে পরীক্ষার মধ্যে তোমাকে এস এর মান দিয়ে দিছে, বলছে দ্রাব্যতার এত, কেএসপি কত, কিচ্ছু না, তখন জাস্ট এস এর মানটা বসাই দিব। এভাবে কিছু বিগত বছরের প্রশ্ন সলভ করো, নিজে নিজে একটু সলভ করো, ইনশাল্লাহ তুমি পারবা। আশা করি সবাই বুঝতে পারছো গুণগত রসায়নের পার্ট। ইনশাল্লাহ নেক্সট আবার পরিমাণগত রসায়নে দেখা, মৌলের পর্যাবৃত্ত ধর্ম ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ।